কুমিল্লার বুড়িচংয়ে বন্যা পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করেছে। সময়ের সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে বন্যা কবলিত মানুষের সংখ্যা। বন্যার পানিতে ভেঙে পড়ছে মাটির ঘর। এতে মাথা গোঁজার ঠাঁই হারিয়ে দিশেহারা অনেকেই। তবে ভেঙে যাওয়া ঘরে চাপা পড়ে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। রবিবার দুপুর পর্যন্ত উপজেলায় অন্তত বিশটি ঘর ভেঙে যাওয়ার খবর পাওয়া গেছে। সরেজমিন উপজেলার ভরাসার, ইছাপুরা, বুরবুড়িয়া, খাড়াতাইয়া, শিকারপুর, কালিকাপুর, বাক্সিমূল ও অজ্ঞাপুর সহ বিভিন্ন এলাকায় দেখা যায় মাটির তৈরি ঘরগুলো বন্যার পানিতে নরম হয়ে ধসে পড়ছে। তবে ধসে পড়া বেশিরভাগ ঘরই খালি ছিল। গ্রামে পানির পরিমাণ বেড়ে গেলে মানুষ ঘর ছেড়ে আশ্রয়কেন্দ্রে চলে যান। ইছাপুরা গ্রামের জাহাঙ্গীর আলম বাদশা বলেন, আমার বয়স পঁয়ষট্টি বছর। এই বয়সে গ্রামের রাস্তাঘাট কখনো ডুবতে দেখিনি। এবারের বন্যা ইতিহাস সৃষ্টি করবে।
এই জন্য ইছাপুরা গ্রাম, এখানে অনেক মাইটে গোড়া ঘর বাইকে গেছে, এরকম আরো বহুত ক্ষয়ক্ষতি হয়েছে। আমার জীবনে এতটুকু পানি দেখি নেই, গরু বাছুর মানুষ প্রচন্ড ক্ষতি হয়েছে।
এ বিষয়ে বুড়িচং উপজেলা নির্বাহী কর্মকর্তা শাহিদা আক্তার jago news কে বলেন, মাটির ঘর ধসে পড়ার কথা শুনেছি, তবে বুড়িচংয়ে কয়টা ঘর ধসে পড়েছে তার সঠিক পরিসংখ্যান এখন নেই। বিকেলে স্থানীয় জনপ্রতিনিধিদের সঙ্গে কথা বলে তথ্য সংগ্রহ করা হবে।
আমার একটা স্মার্ট সিদ্ধান্তে পঁচিশ পার্সেন্ট গ্যাসের খরচ কমেছে। ভাবছেন কিভাবে? সাধারণ গ্যাস স্টোভ বদলে আমি এনেছি আরএফএল গ্যাস স্টোভ। এর সাইন্টিফিক নজেল ও ব্রাস বার্নার ক্যাপ সমানভাবে তাপ ছড়িয়ে রান্না করে দ্রুত। তাই গ্যাসও বাঁচায় পঁচিশ পার্সেন্ট, টাকাও বাঁচে পঁচিশ পার্সেন্ট। আরএফএল গ্যাস স্টোভ, নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।